আরে মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম এসেলে সাজাই চন বাক্স মোবাইল এই সময় শুরু করো মুখ ঘুরিয়ে নাও মানুষদের একদিন চোখ ঘুরিয়ে দিব এই সব দেখে তো চোখ ঘুরাবে না তার সমস্যা আছে কি বলবো আমাকে কপি করতে পারবা ঠিকই কিন্তু আমার মতো চলেন দেখি কি কপি করছে না ঠিকভাবে ভাবে কপি করাও শিখলো না ঈদের ঈদের কিছু হবে না आज <laughs> दे देखे ऐसी तो, तो, आज के लिए फिलहाल इतना ही आपकी तरह मैं भी मायूस हूँ लेकिन उम्मीद पर दुनिया कायम है दिल दुखा है लेकिन टूटा तो नहीं है और उम्मीद का दामन छूटा तो नहीं है